আপনি কি জানেন আপনার সবচেয়ে বড় শত্রু কে? না, সে আপনার প্রতিবেশী নয়, আপনার কোনো প্রতিযোগীও নয়। সে আপনার সাথেই থাকে, আপনার ভেতরেই বাস করে। প্রতি মুহূর্তে সে আপনাকে ধ্বংসের দিকে টেনে নিচ্ছে, আর আপনি ভাবছেন সে আপনার খুব আপন। কে সেই শত্রু? কেন সে চায় না আপনি সফল হন? আমাদের প্রত্যেকের ভেতরে একটা কণ্ঠ আছে। যখন আপনি ভোরে ঘুম থেকে উঠতে চান, সেই কণ্ঠটা বলে, আর মাত্র 5 মিনিট ঘুমাও, অনেক সময় আছে। যখন আপনি কোনো কঠিন কাজ শুরু করতে চান, সে বলে, আজ থাক, কাল করা যাবে। এই যে অলসতা, এই যে অজুহাত, একেই বলা হয় নফস বা কুপ্রবৃত্তি। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি চাইলেও আপনার খারাপ অভ্যাসগুলো ছাড়তে পারছেন না? কেন বারবার চেষ্টা করেও আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারছেন না? কারণ আপনি বাইরের পৃথিবীর সাথে লড়াই করছেন, কিন্তু ভেতরের এই শত্রুর কাছে প্রতিদিন হেরে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, এই শত্রু কি আপনাকে পুরোপুরি শেষ করে দেবে, নাকি আপনার কাছে এমন কোনো অস্ত্র আছে যা দিয়ে একে জয় করা সম্ভব? আপনি কি প্রস্তুত সেই গোপন উপায়টি জানতে যা আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে? এই নফসকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার ভেতরেই আছে। মনে রাখবেন, লোহা যত বেশি আগুনে পড়ে তত বেশি শক্ত হয়। আপনার নফস যখন আপনাকে বলবে আরাম করো, ঠিক তখনই আপনাকে বলতে হবে কষ্ট করো। পাঁচটি কাজ আপনার জীবন বদলে দেবে। 1, নিজের ইচ্ছার বিরুদ্ধে লড়াই করতে শিখুন। 2, আলস্যকে প্রশ্রয় দেবেন না। 3, প্রতিটি কাজ আজই করার মানসিকতা তৈরি করুন। 4, আপনার লক্ষ্যকে নফসের চাহিদার চেয়ে বড় করে দেখুন। 5, এবং সবচেয়ে বড় কথা, সৃষ্টিকর্তার কাছে শক্তি চান। বিজয় তাদের জন্যই অপেক্ষা করে যারা নিজেদের নিয়ন্ত্রণ করতে জানে। আজ আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আপনার নফসের দাস হয়ে থাকবেন, নাকি নিজেই নিজের জীবনের চালক হবেন? মনে রাখবেন, আজকের এই ছোট যুদ্ধটাই কালকের বড় সাফল্যের রাস্তা তৈরি করবে। আপনি কি তৈরি আজকের এই লড়াই শুরু করতে? কমেন্টে জানান আপনার প্রথম পদক্ষেপটি কি হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। সাথে থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।